হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপির নাম হলো আলুর পাপড়। আলু দিয়ে যে এত সুন্দর একটা পাপড় হয় সেটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। তো চলুন এইটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা জেনে নিই। তো আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সিদ্ধ করা আলু। এই সিদ্ধ করা আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো আমি এই গ্রেটারটা ব্যবহার করছি। এরপর আমি এই সবগুলোকে গ্রেট করে নেব। তো দেখো একটা আলু কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি আর একটা আলু গ্রেট করে নেব। এরকমভাবে সবগুলো আলুই গ্রেট করে নিতে হবে। এরপর আমি এটাকে হাতে করে মেখে নিচ্ছি। হাতে করে মেখার পর আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে লবণ। স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমার বাড়ির তৈরি। এর মধ্যে অ্যাড করে দেবো তেল। তো দেখো আমি এরকম তেল ব্যবহার করেছি, অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, হাত দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে মাখা যাবে। এটা এমনভাবে মিক্স করতে হবে যেন সব উপকরণগুলোই ভালোভাবে মিক্স হয়ে যায় একে অপরের সঙ্গে। এরপরে দেখো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি গোল করে নিচ্ছি, হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর দেখো সবগুলো আমি গোল গোল করে নিচ্ছি এরকমই, আর হাত দিয়ে একটু দেবে দিচ্ছি, এরকম করেই বানিয়ে নিতে হবে। আর একটাকেও দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করলাম, তারপরে হাত দিয়ে দাবলাম, তারপরে দিয়ে দিলাম। তো সবগুলোই আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। এক এক করে দেখো সবগুলোই তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো এরপর কিন্তু আমার সবগুলোই রেডি, আর সবগুলো একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে। এরপর চলে যাচ্ছে ছাদে। তো দেখো এই বানিয়ে নিয়েছি একটা আলুর পাপড়। তো প্রথমে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার উপরে এই আলুটাকে দিয়ে দিয়েছি। তারপরে একটা থালা নিয়ে নিয়েছি, তারপর এরকমভাবে দেবে দিচ্ছি। তারপরে রেডি হয়ে যাচ্ছে আমাদের আলুর পাপড়।
ওহ দারুণ! তো আমি আরেকটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি। প্লাস্টিকের ওপরে রাখলাম, আরেকটা প্লাস্টিক চাপালাম, তারপরে এই থালাটাকে দিয়ে দিচ্ছি, এরকমভাবে গোল করে দিচ্ছি। তারপরে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরকমভাবেই সবগুলোকে বানিয়ে নেবো। তবে এই কাজটা কিন্তু খুবই সহজ কাজ, শুধু রাখো আর প্লাস্টিক চাপা আর এই থালা দিয়ে গোল করে দাও। এরকমভাবে কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে। সবগুলোই দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা প্রায় দুই দিনকার রোদ লেগেছে আর দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপরে তেলে ছাঁকার পালা, তেলের পর ছেড়ে দিচ্ছি। ওহ দারুণভাবে ফুলছে দেখো, দারুণ সুন্দর এই রেসিপিটা। প্রায় একবার হলেও ট্রাই করে দেখবে। আলু দিয়ে যে এত সুন্দর একটা পাঁপড় তৈরি হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাও দেখো কত সুন্দরভাবে ফুলছে। তবে বাড়ির তৈরি পাঁপড় কিন্তু খুবই সুন্দর খেতে। তো এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি আর সবগুলোই কিন্তু পারফেক্টভাবে রেডি হচ্ছে। কয়েকটা এরকম ভাজাভুজির পরে রেডি হয়ে যাবে আমাদের এই পাঁপড়। তো আমি আর একটাকেও ছেড়ে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে রেডি হয়ে গেছে আমাদের আলুর পাঁপড়। আর এই আলুর পাঁপড়টা কিন্তু দুর্দান্ত খেতে, তাই একবার হলেও ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।